ভিন্ন সাধে বাংলা সাহিত্যের কিছু গল্প দিয়ে সাজানো এই নিবেদন ভিন্ন সাধের বাংলা গল্পের ঝুলি আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা গভীর রাতের কান্না গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে লাইক এবং সাবস্ক্রাইব করবেন শুরু হচ্ছে আজকের গল্প গভীর রাতের কান্না আনন্দ আর প্রদীপ সেদিন চায়ের দোকানে বসে গল্প করছিল হঠাৎ ভূতের কথা ওঠায় আনন্দ বললে আমি ওসব ভূতপ্রেত বিশ্বাস করি না প্রদীপ বললে আমি বিশ্বাস করি ভূত প্রেত একেবারে আজগুপি কথা নয় ভূত সত্যি আছে আনন্দ বললে তুই ভূত দেখেছিস প্রদীপ বললে আলবাদ দেখেছি আনন্দ বললে তাই নাকি বল তাহলে কোথায় দেখেছিস প্রদীপ বললে শোন তাহলে এই বলে প্রদীপ দু কাপ চায়ের অর্ডার দিয়ে সিগারেট ধরিয়ে বলতে আরম্ভ করল প্রদীপ বললে আমার কাঠের ব্যবসা তাই যখন প্রয়োজন হয় আমাকে কাঠের জন্য আসাম উত্তরবঙ্গ বিহার যেতে হয় হঠাৎ একবার প্রয়োজন হলো আসাম যাবার তখন ব্রিজ তৈরি হয়নি তাই গঙ্গাসাগর হয়ে কাটিহারের উপর দিয়ে যেতে হতো শিলিগুড়ি বা আসাম তখন স্টেশনে ছিল একটা টিকিট ঘর আর একটা টিনের চালা যাত্রীদের জন্য আর আলোর মধ্যে ছিল কেরোসিনের লণ্ঠন এর কিছুটা দূরে রেল কোয়ার্টার একটাতে থাকতো স্টেশন মাস্টার আর একটায় কেরানি ও অন্যান্য কর্মচারী সারাদিনে মাত্র দু তিনটে ট্রেন ট্রেন এলে স্টেশনটা একটু জমজমাট হতো মাঝপথ ফাঁকা জনমানব শূন্য বিছানাপত্র বেঁধে খাবার কিছু সঙ্গে নিয়ে যথাসময় শেয়ালদা স্টেশনে গেলাম ট্রেন ছাড়তে আর দশ মিনিট টিকিট কাউন্টার থেকে একটা দ্বিতীয় শ্রেণির টিকিট কেটে উঠলাম ট্রেনে দেখতে দেখতে সময় হয়ে এলো ট্রেন চলতে লাগলো স্টেশন পার হতেই চারদিক অন্ধকার সেই অন্ধকারের ভেতর দিয়ে ছুটে চললো আসাম মিল আমি যে কামরায় উঠেছিলাম তার মধ্যে খুব বেশি যাত্রী ছিল না সব মিলিয়ে ছেলে মেয়ে পনেরো থেকে ষোলো জন মাত্র সিট প্রায় ফাঁকা দেখে বিছানা পেতে শুয়ে পড়লাম একখানা ম্যাগাজিন পড়তে পড়তে ঘুমিয়ে পড়লাম ভোরবেলা হকারদের গরম গরম চা সিঙ্গারা ইত্যাদি বিভিন্ন কণ্ঠে চিৎকারে আর কুলিদের ওঠানামা নামা দুমদাম শব্দে ঘুম ভেঙে গেল জানলা দিয়ে চেয়ে দেখি সাহেবগঞ্জ স্টেশন আর কাল বিলম্ব না করে বিছানা বগলে নিয়ে ব্যাগটা ঝুলিয়ে নেমে গেলাম স্টেশনের বাথরুমে গিয়ে মুখ হাত ধুয়ে একটা চায়ের দোকানে চা নিলাম সঙ্গে সঙ্গে লুচি আলুর দম চায়ের সেগুলো করে সকালের আহার শেষ করলাম খাওয়া দাওয়া শেষ করে স্টিমারের ওপাশে বেশ খানিকটা বালির উপর দিয়ে হেঁটে উঠে বসলাম ট্রেনে তখন রেলপথের অবস্থা ভালো ছিল না বলে অনেক সময় আস্তে আস্তে আবার থেমে থেমে যেত ট্রেন কামরায় খুব লোক ছিল না কাজেই বেশ আরাম করে বসলাম গাড়ি স্টার্ট দিল কিন্তু খুব আস্তে আস্তে বালির ওপর দিয়ে জোরে চালানো অসম্ভব এইভাবেই গাড়িটা এলো মতিহারি স্টেশনে এখানে কিছু যাত্রী উঠল এবার ট্রেন জোরে চলতে লাগলো এখানে বয়ে এসে খাবার অর্ডার নিয়ে গেল কিছুক্ষণের মধ্যেই এলো কাটিহার স্টেশন অনেক লোক ওঠানামা করতে লাগলো আমার মাঝভাতের অর্ডার ছিল আমাকে বয় দিয়ে গেল আমি দেরি না করে খাওয়া দাওয়ার পাঠ শেষ করে ফেললুম সন্ধ্যার কিছু আগেই শিলিগুড়িতে এসে পৌঁছলাম এখানে গাড়ি প্রায় বিশ পঁচিশ মিনিট দাঁড়িয়েছিল ভোরে এসে পৌঁছলাম দুয়া স্টেশনে স্টেশন মাস্টারের বেশি বয়স নয় আর একটি লোকও অমায়িক দেখলাম তাকে জিজ্ঞাসা করলাম এখানে কোনো হোটেল বা থাকবার জায়গা আছে স্টেশন মাস্টার বললেন এই জংলা জায়গায় হোটেল কোথায় পাবেন এখানে বেশি যাত্রীও আসে না তার কথা শুনে আমার চোখ কপালে উঠল আজ দুদিন স্নান হয়নি এ অবস্থায় কোথায় যাই আমার অবস্থা দেখে ভদ্রলোক বললেন আপনি বোধ প্রথম এখানে এসেছেন আগে হ্যাঁ স্টেশন মাস্টার বললেন আসুন আমার সঙ্গে এখানে আমার একটা মেষ আছে সেখানে আপনি দু একদিন থাকতে পারেন আমি স্বস্তি নিঃশ্বাস পেলে বললাম ধন্যবাদ আপনার অনুগ্রহের কথা চিরদিন মনে থাকবে রেলওয়ে কোয়ার্টার্সের মধ্যেই মেষ রেলের দশ বারো জন কর্মচারী এখানে খায় আমি মেষের একটা ঘরে বিছানাপত্র রেখে পাতকুয়ায় স্নান করে আহার আদি সমাপ্তি করে একজন রেল কর্মচারীকে জিজ্ঞাসা করলাম এখানে কাছাকাছি কাঠের কোনো ঠিকাদার আছে কি না তিনি বললেন কাছাকাছি বলতে এখান থেকে দু মাইল দূরে একজন কাঠ চালান দেবার ঠিকাদার আছেন কেন আপনি কি কাঠের ব্যবসা করেন আমি ঘান নেড়ে সম্মতি জানাতেই তিনি বললেন তাহলে ওর কাছেই যান তাহলেই আপনার কাজ মিটে যাবে তিনি লোকজন নিয়ে জঙ্গলে একপাশে পাশে বাংলো তৈরি করে বাস করেন সব শুনে আমি খুশি হলাম তাড়াতাড়ি কাজ শেষ করে কলকাতায় ফিরে যাবার উদ্দেশ্যে আমি দুপুরেই ঠিকাদারের বাংলোয় যাবার কথা বললাম রেল কর্মচারী বললে এখন গেলে ফিরতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে তার চেয়ে আপনি সকালে উঠে যাবেন এখানে আবার চিতাবাঘের ভয় আছে আমি বললাম উপায় নেই আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে কলকাতায় সেজন্যে কাজ মিটিয়ে ফেলতে চাই আপনি বরুন আমাকে পথের সন্ধান বলে দিন তিনি বললেন স্টেশন থেকে বেরিয়ে যে সোজা রাস্তা পাবেন ওই রাস্তায় এক মাইল এগিয়ে গেলে দেখবেন রাস্তাটা দুভাগ হয়ে গেছে যেটা বাঁদিকে জঙ্গলের দিকে গেছে আপনি সেদিকে গিয়ে দেখবেন একটা কাঠের বাংলো ওইটাই ঠিকাদারের বাংলো আমি আর অপেক্ষা না করে টর্চ লাইটটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম ঠিকাদারের বাংলোর উদ্দেশ্যে চলেছি তো চলেছি পথ যেন আর শেষ হয় না শেষে ঠিকাদারের আস্তানা এসে হাজির হলাম ভাগ্যের জোরে তিনি তখন বাংলোতেই ছিলেন ভদ্রলোক বাঙালি নয় যত্ন করে আমায় বসালেন চা খাওয়ালেন তারপর ব্যবসার কথাবার্তা পাকা করে বেরিয়ে পড়লাম সেখান থেকে তিনি বাংলোতে থাকতে বলেছিলেন আমি বললাম ধন্যবাদ থাকবার উপায় নেই কলকাতায় ফিরতে হবে ঠিক সময় মতো যদি স্টেশনে পৌঁছতে পারি তাহলে রাতের ট্রেনেই কলকাতা রওনা হব এই কথা বলে সেখান থেকে বেরিয়ে পড়লাম প্রায় এক মাইল রাস্তা হাঁটার পর হঠাৎ সারা আকাশ চেয়ে কালো মেঘ ছেয়ে গেল দুপাশে জঙ্গল টর্চ লাইটের ব্যাটারিও প্রায় শেষ তাড়াতাড়িতে নতুন ব্যাটারি নিতে ভুল হয়ে গেছে ব্যাটারির অল্প আলোতে এগিয়ে চলেছি হঠাৎ সামনে একটা কালো কুকুর দেখতে পেলাম চোখ দুটো দপ করে জ্বলছে আমি বারবার আঁতকে উঠছিলাম হঠাৎ উঠল হাওয়া আর সেই সঙ্গে বৃষ্টি কুকুরটা অন্ধকারে মিশে গেল আমিও আশ্রয়ের আশায় ছুট দিলাম কিছু দূর এসে মনে হলো আমি অন্যদিকে এসেছি এমন সময় বিদ্যুতের আলোয় খানিকটা দূরে দেখা গেল একখানা ঘর আমি ছুটলাম সেই দিকে ঘরের কাছে গিয়ে দেখলাম দরজা খোলা আমি কোনো কিছু না ভেবে ভেতরে ঢুকে গেলাম টর্চ লাইটটা জ্বেলে দেখলাম ঘরটা বৈঠকখানা বলেই মনে হয় তবে ঘরের মধ্যে আসবাব কিছু নেই চারদিক ধুলোবালি জমা আছে ভেতর দিকে একটা দরজা সেটাও খোলা সেই দরজা দিয়ে দেখলাম একটা ছোট উঠোন বুঝতে পারলাম ঘরে কেউ থাকে না যাই হোক যখন পেয়েছি তখন বৃষ্টি না থামা পর্যন্ত অপেক্ষা করা যাক এই ভেবে দরজার পাশে কাঠের মেঝের উপরেই বসে রইলাম বৃষ্টি যেন থামতেই চায় না যত রাত হয় বৃষ্টি আরও জোরে হয় টর্চ লাইটের আলোতে হাত ঘড়িটা দেখে নিলাম তখন রাত একটা চুপ করে বসে আছি নিরুপায় হয়ে হঠাৎ মাথার উপর ঝটপটানি শব্দ শুনে চমকে উঠে দেখি একটা বাদুর আমার মাথার উপর ঘুরপাক খাচ্ছে ঘুরতে ঘুরতে ঘরের এক কোণে ঝুলে রইল চোখ দুটো কি ভয়ঙ্কর যেন আগুনের মতো জ্বলছে ভয় কাঠ হয়ে বসে রইলাম ঘরের ভেতর থেকে নানা নানারকম শব্দ কখনো মনে হলো কেউ ঘুরে বেড়াচ্ছে আবার পরক্ষণেই শোনা গেল বিচিত্র সব শব্দ বাদুরটা ঝটপট করতে করতে আমার মাথার ওপর দিয়ে বাইরে বেরিয়ে গেল আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম কিছুক্ষণ কেটে গেল কোনো শব্দ নেই এমন সময় ঘরের ভেতর থেকে কান্নার শব্দ ভেসে এলো কান্নার শব্দে চমকে উঠলাম বুঝলাম কোনো মেয়ে ছেলে কাঁদছে ঘরে তাহলে লোকজন আছে এই ভেবে সাহস পেলাম একবার ভাবলাম ভেতরে গিয়ে দেখি ব্যাপারটা কি আবার ভাবলাম কি দরকার পরের ব্যাপারে মাথা গলাবার বৃষ্টি অনেকটা কমে এসেছে কিন্তু কান্নার শব্দ কমেনি একঘে কান্নার শব্দে অসহ্য হয়ে উঠলাম ভাবলাম স্টেশনে ফিরে যাওয়া উচিত ছিল বিরক্ত হয়ে টর্চটা হাতে নিয়ে ভেতরে গেলাম সামনে ঘর থেকে কান্নার শব্দ আসছিল দরজা খোলা ছিল সাহস করে ঢুকে গেলাম ঘরের মধ্যে ঘরে লোকজন দূরের কথা একটা আসবাবপত্র নেই শুধুমাত্র একটা পুরনো শাড়ি পরে আছে টর্চ নিভিয়ে ঘর থেকে বেরিয়ে আসবো আবার কান্নার শব্দ হলো কেউ কোথাও নেই অথচ কাঁদছে কে আমি ঘরের মাঝখানে গিয়ে চেঁচিয়ে বললাম কে কাঁদছ উত্তর দাও সঙ্গে সঙ্গে ঠিক আমার মাথার উপর কে যেন হেসে উঠল সেই হাসি শুনে বুকে রক্ত জল হয়ে গেল আমি ভয়ে বাইরে বেরিয়ে আসার জন্য পা ফেলতেই বন্ধ হয়ে গেল দরজাটা আমি ভয় কাঠ হয়ে গেলাম আবার খুলে গেল দরজাটা ঘরের কোণে একটা শাড়ি পড়েছিল। সেখানে দেখা গেল একটা নারী মূর্তি মূর্তিটা নাকি সুরে বললে টর্চ জ্বালিও না কেন কাঁদছি তাহলে শোনো এই বলে ছায়ামূর্তি বলতে শুরু করলে আমি বাঙালি ঘরের মেয়ে অল্প বয়সে বিধবা হই আমার স্বামীর অনেক টাকা পয়সা ছিল জমি জামাও ছিল প্রচুর সেই লোভে স্বামীর এক আত্মীয় আমাকে খুন করে কাঠের বাক্স করে আমায় পুঁতে দেয় সেই থেকে আমি ভূত হয়ে আছি ভূত হয়ে আমি অনেক কষ্ট পাচ্ছি আর সহ্য করতে পারছি না তুমি দয়া করে আমার নামে গয়ায় যদি পিন্ডি দাও আচ্ছা আপনি যে মুক্তি পেয়েছেন জানবো কি করে ভূতটা বলল তুমি যেখানে পিণ্ড দেবে ভোলগু নদীর ধারে সেখানে আট মাইল দূরে দেখবে বালি আছে তার উপর দেখবে আমার নাম যেটা তোমায় দিলাম তাহলে বুঝবে আমার মুক্তি হয়েছে আমি বাধ্য হয়ে বললাম বেশ তাই হবে তাহলে এটা রাখো কিন্তু বেইমানি করো না তাহলে আমি তোমার ঘাড় মটকাবো সঙ্গে সঙ্গে আমার পকেটে কেউ যেন কী দিল আমি পকেটে হাত দিতেই মেয়েটি বলল এখানে নয় কাল দেখো গয়া যাবার খরচ আমার নাম লিখে দিলুম তুমি ভুল পথে এসেছো। আমি তোমায় পৌঁছে দিচ্ছি আমি একেবারে ঘর থেকে বেরিয়ে রাস্তায় স্টেশনে কাছাকাছি একটা জঙ্গল সেখানে আসতেই ভোর হয়ে এলো পেছন থেকে মেয়েটি বললে আমি আর যেতে পারবো না সকাল হয়ে গেছে তারপর আমি পিছন ফিরে দেখি একটা নরকঙ্কাল যাচ্ছে কি ভয়ঙ্কর দেখতে আমার সারা দেহ তখন কাঁপছে ও এরই সঙ্গে আমি কাল সারা রাত একটা নোংরা বাড়িতে বন্দি ছিলাম স্টেশনে ফিরে এসে দেখলাম এক টুকরো নাম লেখা কাগজ ও একটা সোনার হার কলকাতায় ফিরে সেটা বিক্রি করে গয়ায় পিণ্ড দিয়ে এসেছিলাম